হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিমের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি লজ্জাশীল ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন লজ্জাশীল ছিলেন? হযরত সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের নববধূ যেরকম শরমায় লজ্জাশীল হয়, এর চাইতেও দ্বিগুণ লজ্জাশীল ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের নববধূর চাইতেও বিশেষ অনেক বেশি লজ্জাশীল তিনি ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, কাবা ঘর যখন নির্মাণ করা হচ্ছিল, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাথরগুলো মাথা দিয়ে বয়ে নিয়ে আসতেছিলেন। যে যেভাবে পারছিলেন পাথরগুলো নিয়ে আসতেছিলেন। আল্লাহর নবী মাথায় করে পাথর নিয়ে আসতেছিলেন। ওই সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজারে, মাথায় করে পাথর যদি নিয়ে আসো তাহলে তো কষ্ট হবে, বরঞ্চ তোমার লুঙ্গিটা খুলে মাথায় বেঁধে পাথরগুলো নিয়ে আসো। বলে এই কথা বলবার পরে যখন লুঙ্গি খোলার জন্য সামনে গিয়েছে, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সেই স্থানে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লজ্জাশীল ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চারিত্রিক গুণ ছিল, আল্লাহর নবী সবচেয়ে লজ্জাশীল ছিলেন। বন্ধুগণ আমার, লম্বা করলে অনেক বড় লম্বা হবে। প্রথম নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি লজ্জাশীল ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় আরেকটি সবচেয়ে বড় একটা গুণ ছিল, সেই গুণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগির মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহর নবী কোনো সময়ের জন্য একটি মিথ্যাও বলেন না। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী ছিলেন। কেননা মিথ্যা এমন একটা গুনাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 63 বছর জিন্দেগি নবুয়ত পাওয়ার পূর্বেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে উপাধি দেওয়া হয়েছিল। আরবের ভাষার মধ্যে ইয়া সারিআ বলে যদি কোনো মানুষেরা কোনো উপত্যকায় উঠে যদি কাউকে ডাকতেন, সবাই একত্রিত হয়ে যেতেন, এক জায়গায় মধ্যে জমা হয়ে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সারিয়াল জাবাল। এই কথা বলে যখন সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল, আল্লাহ নবী বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের নিচে শত্রুরা আছে, তোমাদেরকে মেরে ফেলবে, তাহলে তোমরা এই কথা বিশ্বাস করবে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলবার পরে সমস্বরে সমস্ত মানুষ একসঙ্গে এক বাক্যে সবাই বললেন, হে মুহাম্মদ, তোমার মুখ দিয়ে আমরা কোনোদিন একটি মিথ্যা কথাও শুনি নাই। বলেন না আল্লাহু আকবার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যা বলবে সব সত্য। এবার আল্লাহর নবী বলেন, তাহলে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন একক রব, তিনি হলেন আল্লাহ, তার সাথে আর কোনো শরিক নাই, তিনি হলেন এক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন আল্লাহ, আর আমি হলাম তার প্রেরিত রসুল মুহাম্মদ রসুলুল্লাহ। সুবহানাল্লাহ। এই কথা বলবার পরে সব মানুষগুলো, এই মানুষগুলোর মধ্যে থেকে আবু লাহাব নামক কুখ্যাত এক শয়তান ছিল। শয়তান বলে, মোহাম্মদ রে, এতদিন সব কিছু শুনছি, তোমাকে আমরা আলামিন উপাধি দিয়েছি, সত্যবাদী উপাধি দিয়েছি, সুন্দর বলে সব কিছু আমরা তোমার মেনে নিয়েছি, তোমার কাছে আমানত রেখেছি। শোনো মোহাম্মদ, তোমার এই কথা আমরা শুনতে পারছি না, এই কথা শুনতে পারছি না। তাহলে আল আমিন এই উপাধি দিয়েছিলেন কারা? বলে ইহুদি, খ্রিস্টান, যারা বিধর্মী ছিলেন, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কি উপাধি দিয়েছিলেন? আল আমিন। আর কোনো মানুষ যদি নিজের শরীরকে, নিজের সমাজকে, নিজের তার অলবডিকে, তার পরিবারকে, তার রাষ্ট্রকে যদি সাজাইতে চায়, তাহলে সেই মানুষের সর্বপ্রথম যে গুণকে গ্রহণ করবার প্রয়োজন আছে, সেটা হলো সে এক নম্বরের সত্যবাদী হবে। কেননা মিথ্যা হচ্ছে এমন একটা গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিযবু উম্মুল খাতায়া, মিথ্যা হচ্ছে সমস্ত গুনার মা। মিথ্যা এমন একটা গুনাহ, যে গুনাহ আপনি বলবেন ওটার একটা ডালফেনা হবে, আরও হবে, আরও হবে, আরও হবে, আরও হবে, হতেই থাকবে। এই জন্য আমরা মিথ্যা থেকে বেঁচে থাকবো তো ইনশা। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় নম্বর চারিত্রিক বৈশিষ্ট্য একটা এমন ছিলেন, তিনি ছিলেন আমানতদার। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদার ছিল, শ্রেষ্ঠ আমানতদার তিনি ছিলেন। আর শ্রেষ্ঠ আমানতদার যারা হবে, আজকে আমরা অনেকেই আমানত রাখি, গচ্ছিত রাখি। আমরা মনে করি শুধু আমানত একজনকে 5,000, 10,000, 2,000, 3,000 টাকা দান আমরা রাখতে দিলাম, এটাই আমানত মনে করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের মানুষ, তোমরা শুনে রাখো, তোমার ব্যক্তি জীবন থেকে রে, তোমার পারিবারিক জীবন থেকে রে, তোমার রাষ্ট্রীয় জীবন থেকে রে, প্রতিটা স্থানে তোমাকে আমানত রক্ষা করতে হবে। এ কথা কার? কথা বলেন, কার এই কথা? এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়ে আমানতের শ্রেষ্ঠ নিদর্শন দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
বন্ধুগণ আমার, লম্বা করতে চাই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ নম্বর একটা গুণ ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি ধৈর্যশীল। কি ছিলেন বলেন, কি ছিলেন? ধৈর্যশীল। এখন আমরা কথা বললে অনেক কথা আসবে, এখন আমরা ধৈর্য ধরতে চাই না। যদি আমার এলেমে, আমার যদি টাকা পয়সা অর্থ কড়ি যদি আমার একটু বেশি হয়ে যায়, তাহলে আমি ছোট মানুষগুলো, সমাজের ছোট মানুষগুলোর উপরে জুলুম করা শুরু করি। কথা বলেন ঠিক কিনা? এরকম জুলুম করা শুরু করি, আমার আপনার উপরে ধৈর্য নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যেই মানুষটা পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ধৈর্যশীল। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, তৃতীয় হিজরির মধ্যে একটা যুদ্ধ হয়, বড় যুদ্ধের মধ্যে একটা যুদ্ধ ছিল, সেই যুদ্ধটার নাম হলো গাফতান। আর এই গাফতান যুদ্ধের মধ্যে 450 জন সেনা সদস্য নিয়ে দোসর একজন নামক লোক আসতেছিলেন ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য। আসার পরে এই খবর যখন মদিনার মধ্যে পৌঁছে গেল, পৌঁছার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বসে নিয়ে অর্ডার দিয়ে দিলেন, ও সাহাবা ইকরাম শোনো রে, আমাদের ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য এই দোসর সে আসছে 450 জন সেনা সৈন্য নিয়ে, ইসলামকে বিলীন করে দিবে। এই কথা বলবার পরে সমস্ত সাহাবা একরাম তৈরি হয়ে গেলেন যুদ্ধ করবার জন্য। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত সাহাবা একরাম তৈরি হয়ে গেলেন। সাহাবা একরাম তৈরি হয়ে যাওয়ার পরে বন্ধুগণ আমার চলে আসলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আসলেন সে যুদ্ধে। আসার পরে দেখলেন, এই খবর পৌঁছার পরে সমস্ত সেই দোসরের যত সেনা সৈন্য ছিল সবগুলোই পাহাড়ের নিচের মধ্যে লুকায় গেছেন। পাহাড়ে কি করছেন বলেন? পাহাড়ে কি করছেন? লুকাইছেন। তাহলে জিহাদ, আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ হলো কি দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ চলবে। এটা হলো সন্ত্রাসকে দমন করবার জন্য। কথা বলেন ঠিক কিনা? এটা হলো সন্ত্রাসকে দমন করবার জন্য। আর আজকে যদি কোনো মুসলিম যদি ন্যায়ভাবে ইনসাফের সহিত চলতে চায়, যদি মাথায় সুন্দর একটা পাগড়ি বেঁধে জুব্বা সুন্দর লাগায়া যদি সে চলতে চায়, তাকে জঙ্গি বলে ট্যাগ দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, কিন্তু যারা আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে, শত শত হাজার হাজার মা বোনদেরকে, শিশু বাচ্চাদেরকে হত্যা করছে, তাদেরকে জঙ্গি বলে আখ্যা দেওয়া কথা বলেন, আখ্যা দেওয়া হয় না। বন্ধুগণ আমার, আমার বিষয় এটা নয়। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণের মধ্যে 4 নম্বর এমন একটা গুণ ছিল, নবী ছিলেন সবচেয়ে ধৈর্যশীল। কি ছিলেন? সবচেয়ে ধৈর্যশীল। দোসর আসলেন, আসার পরে পাহাড়ের নিচে লুকায় গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেখে গাছের নিচে ছায়ায় সুন্দর করে মাথা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছেন। দোসর পাহাড়ের উপর থেকে দেখছেন যে আল্লাহ মুহাম্মদ সেখানে মাথা দিয়ে আরাম করতেছেন। বলে এই দেখবার পরে, এই অবস্থা দেখবার পরে সে তরবারি নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে দাঁড়িয়ে গেছে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, মোহাম্মদ রে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ শোনো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে এবার কে বাঁচাবে? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কণ্ঠে উত্তর দিতেছে, শোনো রে দোসর, আমাকে বাঁচাবেন হলো আমার আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আমাকে বাঁচাবেন হলো আমার আল্লাহ। এই কথা বলবার পরে দোসর হতভম্ব হয়ে গেলেন, হাত থেকে তরবারি পড়ে গেল। অন্য মানুষ আমরা যদি হতাম তাহলে দোসরকে সঙ্গে সঙ্গে ওখানেই কিন্তু ব্যবস্থা করা শুরু করে দিতাম। বন্ধুগণ আমার, হাত থেকে যখন তরবারি পড়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তরবারি হাতে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোসর রে, বলো তো এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। বলে, দোসর রে, তোমাকে আমার হাত থেকে এবার কে বাঁচাবে? দোসর এবার নিরুপায় হয়ে গিয়ে কোনো পথ যখন না পেলেন, কিছুক্ষণের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই ধৈর্যের পরিচয় দিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজকেও যারা নবী আলা কাজ নিয়ে সামনে আগাবে, দিনকে প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য সামনে আগাবে, তাদের জন্য 1 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক এই গুণ সবার ভিতরে অর্জন করবার প্রয়োজন, আমার আপনার ভিতরে যাতে করে ধৈর্য থাকে। আমি আরেকটা বলেই শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নম্বরে তিনি ছিলেন ন্যায় নিষ্ঠবান একজন বিচারক। সুবহানাল্লাহ বলেন, বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজের মধ্যে যদি চেয়ারম্যানের ছেলে হয়, মেম্বারের ছেলে হয়, নেতার ছেলে হয়, তাহলে বিচার মামলা ঢিসমিস, মামলা ঢিসমিস। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়নিষ্ঠবান একজন বিচারক। আল্লাহ নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষ্ঠবান একজন বিচারক আমি দিয়ে এই কথাই প্রমাণ করে দিয়েছি যে পৃথিবীর বুকে আমি আল্লাহ কোরআন দিয়েছি, এই কোরআনের আইনে চলবে জমিনে। বলেন না সুবহানাল্লাহ। এই জমিনটা কার বলেন? কার? চিৎকার মেরে বলেন কার? তাহলে যদি জমিন হয় আল্লাহর, আইন চলবে কার?
এই জমিন আল্লাহর আইন চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন স্থানে বলেছে। বন্ধুগণ আমার, অনেক মাহফিলে আমি এই কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আয়াত নাজিল করেছেন, বিভিন্ন আয়াত বিভিন্ন বিভিন্ন কারণে নাজিল করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন 500 থেকে 550 আয়াত নাজিল করেছেন, যে আয়াতগুলো জমিনের পরতে পরতে প্রতিটা স্থানে, প্রতিটি জায়গায়, নিচ থেকে উপরে সব স্থানে, প্রতিটা স্থানে বাস্তবায়ন করা আমার আপনার জন্য শুধু ফরজ নয় বন্ধু, ফরজে আইন আল্লাহ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা কোরআনুল কারীম দিয়ে বিচার করবে না, উলাইকা হুমুল ফাসিকুন। আরেক জায়গায় বলেছেন উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা পরিশেষে আরেক জায়গায় বলেছেন বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন। এরা হলো এর চেয়ে খারাপ। এদের চক্ষু আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না, অন্তর আছে অন্তরের চক্ষু দিয়ে উপলব্ধি করে না। এরা হলো পশুর চাইতে খারাপ। বন্ধুগণ আমার, প্রশ্ন করি, একটা পশুকে যদি বাঘকে নিয়ে আসে আপনি পোষ মানান, পোষ মানবে না? কথা বলেন, পোষ মানবে না? পোষ মানে যাবে। কিন্তু আল্লাহ তাআলা পশুর চাইতে খারাপ কেন বললেন? এই জন্যই বলেছেন, মানুষ যে মানুষটা আল্লাহর আইনকে বাইপাস করে সামনে যেতে চায়, আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন ওই মানুষটা পশুর চাইতে খারাপ। মানে পশুটাও পোষ মানে, পশুটাও পোষ মানে। তাহলে আমি আপনাদের সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি চারিত্রিক গুণ বর্ণনা করলাম। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়েতে লজ্জাশীল, সবচেয়েতে লজ্জাশীল। দ্বিতীয় নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী। তৃতীয় নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমানতদার। চতুর্থ নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্যশীল। পঞ্চম নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায় নিষ্ঠাবান একজন বিচারক। বলেন না সুবহানাল্লাহ। আমরা এই গুণগুলো আমাদের শরীরে, আমাদের বডিতে, আমাদের সমাজে সব স্থানে ফিট করবো তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে একটু হাত উঠাইয়া দেখা যাবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, আজকের মাহফিল।